আল্লাহ এই দুনিয়াটারে কত সুন্দর করে সৃষ্টি করছে, এটাই তার জলজান্ত প্রমাণ, এটা তার একমাত্র জলজান্ত প্রমাণ। মানে আল্লাহর সৃষ্টি যে কত অপরূপ, মাশাআল্লাহ। এই সমুদ্রতে আপনি না আসলে বুঝতেই পারবেন না আল্লাহর সৃষ্টি আসলে কতটা সুন্দর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার। ভাই, আল্লাহ আপনার কাছে আমরা লাখ লাখ, আমরা আসলে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করা দরকার প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে, প্রতিটা মুহূর্তে মুহূর্তে। কত সুন্দর করে আল্লাহ আমগো এই পৃথিবীটারে তৈরি করছে, কত সুন্দর, কত সুন্দর। আর একটা জিনিস সবসময় বলতে হবে, আমাদের বাংলাদেশ অস্বাভাবিক সুন্দর, অস্বাভাবিক আমাদের বাংলাদেশ। আমরা দেশের বাইরে যাওয়ার জন্য সবাই পাগল হয়ে যাই, তা আমাদের বাংলাদেশের এমন এমন জায়গা আছে, এমন এমন প্লেস আছে যেটা অস্বাভাবিক সুন্দর, অস্বাভাবিক, যেটা সৌন্দর্য আসলে বলা বাহুল্য, বলা বাহুল্য, যেটা সৌন্দর্য আসলে বলা বাহুল্য। অত্যন্ত সুন্দর আমাদের এই বাংলাদেশটা, অত্যন্ত সুন্দর, মাশাল্লাহ, মাশাল্লাহ। এই যে এখন আস্তে আস্তে জোয়ার বাড়তেছে, একটু পর আবার ভাটা পড়ে যাবে, মানে জাস্ট অস্বাভাবিক। আর বিশেষ করে আমরা যখন একা আসি, একা ঘুরতে আসলে কিন্তু ওইরকম মজা পাওয়া যায় না। এই যেমন একা আসছি, একটা ক্যামেরাম্যান পর্যন্ত নাই, কি সুন্দর কাজ করতেছে মানুষ, অন্যরকম, অন্যরকম, মাশাল্লাহ। আল্লাহর সৌন্দর্য কতটা সুন্দর, এটা হচ্ছে তার জলজান্ত প্রমাণ। আসেন একটু দেখি ওনারা কি কাজ করে, একটু আপনাদেরকে দেখাই। মেবি মাছ ধরবে, এই যে ইলিশ মাছ ধরবে বা সামুদ্রিক মাছ টাছ ধরবে আর কি একটু পরে। তো অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ একটা জিনিস কি ভাই, প্রচুর ঘুরতে হবে। আমার কথা হচ্ছে জীবন খুব মানে ছোট্ট একটা জীবন, এই ছোট্ট জীবন আল্লাহ আমাদেরকে পাঠাইছে অনেক পরীক্ষা নিরীক্ষা করার জন্য, এবং দুনিয়াতে আমরা অনেক পরীক্ষা দিতে হয়। তো দুনিয়াটা মানেই পরীক্ষা, তো এই পরীক্ষার মাঝখানে মাঝে মধ্যে একটু নিজেকে এনজয় করার জন্য ছুটিও দিতে হয়। তাই ছুটি কাটানোর জন্য চলে আসলাম ঘুরতে। আপনারা এরকম চলে যাবেন ঘুরতে। এই যে দেখেন সমুদ্রের পানি ভর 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 করে বাড়তেছে। বাইরে ভাই, বাইরে ভাই, এভাবেই চলছে জীবন, অভিমান কাটছে শহর। কি সুন্দর, কি সুন্দর, অস্বাভাবিক সুন্দর।